উসমান হাদিকে খুন করার পরিকল্পনা করে তার কত বিপদ ঘটায় দিয়েছে। এরকম হাজারো মা বোনদের কোল খালি হয়ে যাচ্ছে। আমরা চাই না এমন মানুষ ক্ষমতা আসুক যাদের নেতৃত্বে মানুষ ঘরে ঘুমাইতে পারবে না, যাদের কারণে মানুষ ব্যবসা করতে পারবে না, যাদের কারণে মানুষ বাড়িঘর করতে পারবে না। কি বলেন, ঠিক কিনা? আমরা চাই এমন সৎ, এমন ভালো মানুষ দেশের অভিভাবক হোক, যাদের কারণে মানুষ আরামে শান্তিতে দেশে বসবাস করতে পারবে। কি বলেন, ঠিক কিনা? নির্বাচন কমিশন পর্যন্ত আমার আওয়াজ যদি যায়, আমি বলবো আপনি নির্বাচন যদি সুন্দর করতে চান, আমি একটা প্রস্তাবনা আপনাকে দিচ্ছি। এই প্রস্তাবনা যদি বাংলাদেশে পাশ হয়, বাংলাদেশে নির্বাচন সুস্থ হবে, অন্যথায় সুস্থ হওয়ার কোনো সিস্টেম নাই। বলবে হুজুর কি, আপনি হুজুর মানুষ, আপনি কি প্রস্তাবনা দিবেন? দেখেন আমার প্রস্তাবনা আপনারা শোনেন। নির্বাচন কমিশন এই প্রস্তাবনা পাশ করবে। বাংলাদেশে যখন নির্বাচন হবে, এখন থেকে শুরু, আমি দেখব যেই কেন্দ্র দখল হবে, যেই কেন্দ্র মারামারি হবে, আমি কোনো দল বুঝি না, যারাই মারামারি করবে ওই জায়গায় নির্বাচন কমিশন ঘোষণা দিবে যাদের সাথে মারামারি করছে তারা পাস। বুঝেন না মনে আমার কথা না? কেন্দ্র দখল করবে কিভাবে, বোম মারবে কিভাবে, অস্ত্র নিয়ে যাবে কিভাবে, লাঠি নিয়ে যাবে কিভাবে, সব কিছু বন্ধ হয়ে যাবে। যারা মারামারি করবে তারা ফেল, যারা মারামারি করবে না তারা ফাঁস। ওই কেন্দ্র বন্ধ ঘোষণা হয়ে গেছে, ওই কেন্দ্র থেকে তারা ফাঁস। আপনি দেখেন মাপ চাবে যে ভাই লাঠি নিয়ে পারিস না, ভাই অস্ত্র নিয়ে বাইর হইস না, ভাই মারামারি করিস না, মারামারি করলে তো শেষ, মারামারি করলেই তো আমি ফেল হয়ে যাব। এই প্রস্তাবটা করেন না, সবাই আওয়াজ তোলেন না, দেখবেন কোনো মার বুক খালি হবে না। কি বলেন, ঠিক কিনা? আমাদের দেশে কিছু আবুল ফাউল বাউল বের হয়ে গেছে। আবুল সরকার নামে একজন বাউল শিল্পী, আমরা সবাই জানি, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। কি বলেন, ঠিক কিনা? কোরআনের অর্থকে নিয়ে বিকৃত করছে। বলবেন হুজুর কি বিকৃত করছে? দেখেন, সে বলে গান গায়ার বলে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ তো বলছে নাচতে, মালিকিন নাস, আল্লাহ নাকি বলছে নাচতে, ইলাহিন নাস, আল্লাহ নাকি বলছে নাচতে। নাচ মানে কি? নাচা। নাচ শব্দের অর্থ কি? মানুষ। নাচ শব্দের অর্থ কি? আপনি দেখেন এই বাউল ফাউল কুলাঙ্গার আবুল সরকার, সে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের আয়াত, কোরআনের সূরাকে বিকৃত করে। কোন মুসলমান আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না, কোন মুসলমান কোরআনের কোন আয়াত, কোন সূরাকে বিকৃত করতে পারে না। যদি করে, আল্লাহর বিরুদ্ধে যদি কথা হয়, কোরআনের আয়াতের যদি বিকৃত করা হয়, তাহলে তার ঈমান সাথে সাথে চলে যায়। কি বলেন, ঠিক কিনা?
মনে রাখতে হবে, এই সমস্ত আবুল বাউলদের পক্ষে যারা কথা বলবে, যারা লিখবে, যারা বক্তব্য দিবে, যারা প্রচারণা করবে, মনে রাখবেন তাদের একটারও ইমান থাকবে না। কি বলেন ঠিক কিনা? আপনি দেখেন বাউল বলবেন, হুজুর বাউলদের বিরুদ্ধে ওলামায়ে কেরাম তো এত দিন তাদের পিছে লাগে নাই, এখন লাগছে কেন? এমন এমন কথা বলে বাউলরা, তারা ইহুদি খ্রিস্টান থেকে বেশি জঘন্য। আপনি দেখেন তাদের আরেকজন বাউল আছে হালিম বয়াতি, সে বলতেছে, সে লিখছে যে পীরের বাড়ি নাকি কেবলা। নাউজুবিল্লাহ, সকালে কয়েন আর একটু আস্তে কয়েন, পীরের বাড়ি কি কেবলা হইতে পারে? মুসলমানদের কেবলা কোন জায়গায়? কথা বলে না। মুসলমানদের কেবলা কোথায়? বাইতুল্লাহ। মুসলমানদের কেবলা বাইতুল্লাহ, ইমানদারদের কেবলা বাইতুল্লাহ, আর বাউলদের কেবলা হলো পীরের বাড়ি। যারা নাকি বিশ্বাস করবে পীরের বাড়ি কেবলা, তার ইমান থাকবে? চিন্তা করছেন আপনারা? আবার বলছে যে বাউলদের চেহারার দিকে তাকাইলে নাকি হজের সওয়াব হয়। একটু আস্তে করে নওজুবিল্লাহ। বাউল হালিম বয়াতি বলতেছে পীরের চেহারার দিকে তাকাইলে কি হয়? হজের সওয়াব হয়। আবার বলতেছে তাদের পীরের পায়ে চুমা দিলে নাকি সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। চিন্তা করছেন কত বড় কথা! আরো জঘন্য কথা বলেছে, হজরে আসওয়াদ একটা পাথর, যেই পাথরকে চুমা দেওয়ার জন্য মানুষ কত চেষ্টা করে, কি বলেন ঠিক কিনা? যারা উমরায় যায়, যারা হজে যায়, এই বাউল হালিম বয়াতি সে লিখছে হজরে আসওয়াদ নাকি তাদের পীরের আঙ্গুলের সমান। চিন্তা করছে, যেই বাউলরা বলবে তাদের পীরের বাড়ি কেবলা, যে বাউল বলবে পীরের চেহারা দিকে তাকাইলে হজরে সওয়াব হয়, যে বাউল বলবে পীরের পায়ে চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায়, যে বাউলরা বলবে যে হজরে আসওয়াদ তাদের পীরের আঙ্গুলের সমতুল্য, মনে রাখবেন এই কথা বলতে দেরি হয়েছে, তাদের ঈমান চলে যাইতে দেরি হয় নাই। কি বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের মধ্যে কোনো দল বুঝি না, কোনো ধর্ম বুঝি না, কোনো মুসলমান বুঝি না, কোনো ইমানদার বুঝি না, যার ভিতরে সামান্য পরিমাণ ইমান থাকবে তারা কখনো বাউলদের পক্ষ অবলম্বন করতে পারে? এজন্য আমি বলি, যুবক ভাইদেরকে বলি, যদি এলাকায় কখনো বাউল আসে, বাউলকে ধরবা, ধইরা বলবা তুমি নাচ, নাচতে থাক। আল্লাহ না বলছে, তোদের আবুল সরকার না বলছে কুল আউযু বিরাব্বিন নাস, অর্থ হলো নাচ, তো তুইও নাচ। দাঁড়ায় থাকতে পারবি না নাচ, চা পান করতে পারবি না নাইচা নাইচা চা পান করবি, ঘুমাইতে পারবি না নাইচা নাইচা ঘুমাবি, হাঁটতে পারবি না নাইচা নাইচা হাঁটতে হবে। কি বলেন ঠিক কিনা? যে আমাদের এলাকার যুবক মুসলমানরা জাগ্রত হয়, বাংলাদেশের কোথাও কোনো আবুল ফাউলরা তারা গান গাইতে পারবে? কি বলেন ঠিক কিনা? মন থাকবে তো? ধইরা বলবেন যে নাচ, আল্লাহটা বলছে নাচতি, সারাদিন নাচবি, 24 ঘন্টা নাচবি। আল্লাহ তো বলে নাই জোহর পর্যন্ত নাচ, আসর পর্যন্ত নাচ, মাগরিব পর্যন্ত নাচ, এটা তো কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে নাই। যেহেতু তোদের আবুল সরকার বলছে নাচানাচি করতে, তোরাও নাচ পারবো তো আমরা? একটা বাউলের দৈরা যদি 24 ঘন্টা নাচাইতে পারেন, খোদার কসম করে বলে যাই, বাংলাদেশে কোন শিল্পী এই পরিচয় দিবে না যে আমি বাউল শিল্পী। কি বলেন ঠিক কিনা? নাচা এত সহজ মনে করছে? নাইচা দেখেন না 2 মিনিট কেমন লাগে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলে বান্দা, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে, প্রত্যেকটা মানুষকে আহ্বান করা হবে। কিভাবে? বিইমামিহিম। আল্লাহ বলে বান্দা, প্রত্যেকটা মানুষের ইমাম থাকে। ইমাম মানে নেতা। নেতা দুই ধরনের থাকে, একটা ভালো নেতা থাকে, একটা মন্দ নেতা থাকে। মানুষও দুই ধরনের। দেখবেন কিছু মানুষ ভালো নেতার অনুসরণ করে, কিছু নেতা দেখবেন মন্দ মানুষের অনুসরণ করে। কি বলেন ঠিক কিনা? আছে নাকি নাই? আমার ভাইরা মনে রাখবেন, আল্লাহর কথা আমার কথা না। কিয়ামতের ময়দানে আল্লাহ প্রত্যেকটা মানুষকে ডাকবে তার নেতার সাথে। যদি আপনার নেতা আল্লাহওয়ালা হয়, যদি আপনার নেতা নবীর আদর্শিক নেতা হয়, যদি আপনার নেতা সাহাবায়ে কেরামদেরকে অনুসরণকারী হয়, যদি আপনার নেতা সৎ হয়, যদি আপনার নেতা ভালো হয়, যদি আপনার নেতা দুর্নীতিমুক্ত হয়, যদি আপনার নেতা চাঁদাবাজ মুক্ত হয়, যদি আপনার নেতা টেন্ডারবাজি মুক্ত হয়, যদি আপনার নেতা মদ, ইয়াবা, ফেন্সিডিল, সুদখোর, ঘুষখোর মুক্ত হয়, মনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে ওই নেতার সাথে আল্লাহ আপনাকে উঠাবে। কি বলেন ঠিক কিনা? আর মনে রাখবেন, যদি আপনার নেতা সুদের সাথে সম্পর্ক রাখে, আপনার নেতা ঘুষের সাথে সম্পর্ক রাখে, আপনার নেতা নারীদের সাথে সম্পর্ক রাখে, আপনার নেতা যদি টেন্ডারবাজির সাথে সম্পর্ক রাখে, আপনার নেতা চাঁদাবাজির সাথে সম্পর্ক রাখে, আপনার নেতা খুনের সাথে সম্পর্ক রাখে, আপনার নেতা আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায় না, আপনার নেতা কোরআনে আইন বিশ্বাসী না, আপনার নেতা আল্লাহর উপর ঈমান আনে না, রসুলকে আদর্শিক নেতা হিসাবে মানে না, এমন নেতাকে যদি নেতা মানেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকেও আল্লাহ ওই নেতার সাথে উঠাবে। কি বলেন ঠিক কিনা?
মনে রাখবেন, নেতা দুই ধরনের হয়, কয় ধরনের? ভালো এবং মন্দ। কি বলে ঠিক কিনা? আমার ভাইরা, আমরা সবাই জানি আমাদের দেশে আলহামদুলিল্লাহ সামনে নির্বাচন আসতেছে। আমরা বলি না যে আলেম সেই ভালো, আলেম ছাড়াও তো ভালো আছে, আছে নাকি নাই? কথা বলেন, সৎ লোক আছে না? আবার বহু সৎ লোক দেখবেন এরকম আছে, দেখবেন আলহামদুলিল্লাহ তাদেরকে দেখলে চিনাই জানা যে সে যে সৎ। আমরা চাই আমাদের দেশে এক এমন মানুষ অভিভাবক হোক যারা সৎ। এটা আলেম হতে পারে, গায়রে আলেম হতে পারে, হাজিও হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, যারা নাকি সৎ, আল্লাহ তাদেরকে বিজয় দান করুক, তারাই দেশ পরিচালনা করুক। কি বলেন ঠিক কিনা? আমরা এটা চাই, যারা ভালো মানুষ, মানুষ শান্তিতে থাকতে চায়। আজকে দেখেন উসমান হাদিকে খুন করার পরিকল্পনা করে তার কত বিপদ ঘটায় দিয়েছে। এরকম হাজারো মা বোনদের কোল খালি হয়ে যাচ্ছে। আমরা চাই না এমন মানুষ ক্ষমতা আসুক যাদের নেতৃত্বে মানুষ ঘরে ঘুমাইতে পারবে না, যাদের কারণে মানুষ ব্যবসা করতে পারবে না, যাদের কারণে মানুষ বাড়িঘর করতে পারবে না। কি বলেন ঠিক কিনা? আমরা চাই এমন সৎ, এমন ভালো মানুষ দেশের অভিভাবক হোক যাদের কারণে মানুষ আরামে শান্তিতে দেশে বসবাস করতে পারবে। কি বলেন ঠিক কিনা? আপনি দেখেন নির্বাচন কমিশন কত সুন্দর কথা বলছে, কি বলে ঠিক না? একজন মানুষকে হত্যা করে বলছে, বলতেছে এটা নাকি বিচ্ছিন্ন ঘটনা। আপনারা মনে রাখবেন, মিডিয়া আছে এই জায়গায়, আমি আপনাদেরকে বলে যাই, নির্বাচন কমিশন পর্যন্ত আমার আওয়াজ যদি যায়, আমি বলবো আপনি নির্বাচন যদি সুন্দর করতে চান, আমি একটা প্রস্তাবনা আপনাকে দিচ্ছি, এই প্রস্তাবনা যদি বাংলাদেশে পাশ হয়, বাংলাদেশে নির্বাচন সুস্থ হবে, অন্যথায় সুস্থ হওয়ার কোনো সিস্টেম নাই। বলবে হুজুর কি, আপনি হুজুর মানুষ, আপনি কি প্রস্তাবনা দিবেন? দেখেন আমার প্রস্তাবনা আপনারা শোনেন। নির্বাচন কমিশন এই প্রস্তাবনা পাশ করবে, বাংলাদেশে যখন নির্বাচন হবে এখন থেকে শুরু, আমি দেখব যেই কেন্দ্র দখল হবে, যেই কেন্দ্র মারামারি হবে, আমি কোনো দল বুঝি না, যারাই মারামারি করবে ওই জায়গায় নির্বাচন কমিশন ঘোষণা দিবে যাদের সাথে মারামারি করছে তারা পাস। বুঝেন না মনে আমার কথা না? কেন্দ্র দখল করবে কিভাবে, বোম মারবে কিভাবে, অস্ত্র নিয়ে যাবে কিভাবে, লাঠি নিয়ে যাবে কিভাবে, সব কিছু বন্ধ হয়ে যাবে। যারা মারামারি করবে তারা ফেল, যারা মারামারি করবে না তারা ফাঁস। ওই কেন্দ্র বন্ধ ঘোষণা হয়ে গেছে, ওই কেন্দ্র থেকে তারা ফাঁস। আপনি দেখেন মাপ চাবে যে ভাই লাঠি নিয়ে পারিস না, ভাই অস্ত্র নিয়ে বাইর হইস না, ভাই মারামারি করিস না, মারামারি করলে তো শেষ, মারামারি করলেই তো আমি ফেল হয়ে যাব। এই প্রস্তাবটা করেন না, সবাই আওয়াজ তোলেন না, দেখবেন কোনো মার বুক খালি হবে না। কি বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ারা, আল্লাহ বলেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে উঠাবে তাদের নেতার সাথে। নেতা যদি ভালো হয় ভালোর সাথে উঠবে, নেতা যদি মন্দ হয় মন্দ নেতার সাথে কিয়ামতের ময়দানে উঠতে হবে। কি বলেন, ঠিক কিনা?